এসএসসি ব্যাচ ২০০২ ও এইচএসসি ব্যাচ ২০০৪-এর উদ্যোগে দুই শতাধিক সুবিধাবঞ্চিত শিশু ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ। তথ্য ও চিত্রে ছিলেন কামরুল ইসলাম তমাল, বিস্তারিত জানাচ্ছেন আফিফা। চট্টগ্রাম এসএসসি ২০০২ ও এইচএসসি ২০০৪ ব্যাচের উদ্যোগে প্রায় দুই শতাধিক সুবিধাবঞ্চিত শিশু ও পথচারীদের মধ্যে ইফতার বিতরণ করা হয়েছে। বিগত বছরগুলোর মতো গতকাল ১৪ই মার্চ শুক্রবার এই ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। ২ এবং ৪ ব্যাচের চট্টগ্রামের সব বন্ধুদের আর্থিক সহযোগিতার মাধ্যমে গঠিত তহবিলের অর্থ দিয়ে চট্টগ্রামের ২ নং গেট সংলগ্ন মাদ্রাসা ও এতিমখানা এবং ওই এলাকার আশেপাশের প্রায় দুই শতাধিক সুবিধাবঞ্চিত শিশু ও পথচারীদের মধ্যে ইফতার বিতরণ করা হয়। ইফতার বিতরণ কর্মসূচিতে তহবিল সংগ্রহ এবং স্বাস্থ্যকর ইফতার সামগ্রী প্রস্তুত ও প্রক্রিয়াকরণের কাজে স্বেচ্ছাসেবক হিসেবে সার্বিক দায়িত্ব পালন করেছে ২ এবং ৪-এর আয়োজক, সমন্বয়ক ও সকল বন্ধু সদস্যবৃন্দ। মানবসেবা ও সুবিধাবঞ্চিত শিশু ও পথচারীদের মুখে সামান্য হাসি ফোটানো এবং মানুষের জন্য মানুষ এই বিষয়টাকে আরও বেশি বেগবান করতে এই কার্যক্রমের সারথি হিসেবে ছিলেন ত্যাগী কাউন্সিলর বন্ধুরা, যাদের অক্লান্ত পরিশ্রম, পরামর্শ ও সহযোগিতায় সুশৃঙ্খলভাবে এত বড় একটি সমাজসেবামূলক কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হয়েছে। Cnews, Chattogram.
وقنا عذاب النار. الحمد.